দর্শক, আমি এনায়েত রাজীব আজকে এমন একটি জায়গার সাথে আপনাদেরকে পরিচয় করে দিব যারা কিনা লাখ টাকার স্বপ্ন হাজার টাকায় পূরণ করে দিচ্ছেন। কিভাবে সম্ভব এবং কোন স্বপ্নই বা তারা পূরণ করছে সেটি নিয়ে আজকে আলোচনা করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি একটি ড্রোনের দোকানে, আর এই দোকানটি হচ্ছে শখের ড্রোন। এই শখের ড্রোনের আজকের অনেক অজানা তথ্য আজকে ফ্লাশ করে দিব। আজকে আছে আমাদের শখের ড্রোনের ওনার। ভাই, কেমন আছেন আপনি?
জি ভাইয়া আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমাদের এখানে হচ্ছে কি আপনার যে পরিমাণে কোয়ান্টিটি পাবেন, মানে একটা চাইনা ফ্যাক্টরিতে আপনার যে পরিমাণে কোয়ান্টিটি সবসময় স্টকে থাকে, আমাদের এখানে সেম কোয়ান্টিটিটা স্টকে থাকে। আপনার রেটটা হচ্ছে গিয়ে কম হয়, রিজনেবল হয়। আপনার অনেকেই অনেকেই কিন্তু ড্রোন বিক্রি করে বাংলাদেশে, তো প্রাইসটা দেখা গেছে এমন প্রাইসে বিক্রি করে সবাই পারচেস করতে পারে না। অনেকের কিন্তু ড্রোন চালানোর একটা শখ থাকে, তো আমরা কিন্তু এরকম একটা প্রাইস দিচ্ছি, মানে একদম ছোট তিন বছরের বাচ্চা থেকে শুরু করে একদম বুড়া মানুষ পর্যন্ত কিন্তু এই ড্রোনগুলো পারচেস করে তারা চালাতে পারবে। মানে একদম পানির রেটে কিন্তু আপনার লাখ লাখ টাকা দামের ড্রোনগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ইভেন আমাদের এখানে হচ্ছে গিয়ে আপনার অনেকে হচ্ছে নাটকের মুভির, তারপর হচ্ছে গিয়ে আপনার বিভিন্ন ব্লগিং করে, ওগুলার মধ্যে কিন্তু আপনার ড্রোন শটটা হচ্ছে গিয়ে অনেক ইম্পর্টেন্ট। আমরা রিসেন্টলি যতগুলো আপনার অনেক মুভি দেখছি যে আপনার শাকিব খান অনেক নতুন নতুন মুভি আসছে, ওগুলা কিন্তু আপনার অনেক ড্রোন শট নেওয়া হয়েছে। তো আমাদের এখানে যে ড্রোনগুলো আছে এই সেম মুভির মধ্যে কিন্তু আপনার এই ড্রোন শটগুলো নিতে পারবেন, ঠিক আছে।
দর্শক, একটা জিনিস খেয়াল করছেন, শাকিব খানের সিনেমায় যে ধরনের শ্যুট নেওয়া হয়, এই ধরনের যদি শট আপনারা নিতে চান তাহলে কিন্তু এই শখের ড্রোনে এসে সেই ধরনের ড্রোনই আপনারা কিনে নিয়ে যেতে পারবেন।
এখন আমরা যে ড্রোনগুলা বিক্রি করতেছি এগুলা কিন্তু আপনার সব কাজ করতে পারবেন, সিনেমার শুটিং এভরিথিং করতে পারবেন, কিন্তু আপনার রেটটা কম পাচ্ছেন। রেটটা কীভাবে কম পাচ্ছেন আমি বলি। ধরেন আমি একটা প্রোডাক্ট এখানে আমি ফ্যাক্টরি থেকে তৈরি করে আনলাম, তো এই প্রোডাক্টটা সেম কোয়ালিটি সেম সব কিছু, যারা হচ্ছে ব্র্যান্ড তারা হচ্ছে কি আপনার শুধু ব্র্যান্ডের লোগো লাগিয়ে তারা এটা রেটটা অনেক হাই দিয়ে দেয়, যার কারণে হচ্ছে কি আপনার সবাই পারচেস করতে পারে না। ধরেন আপনার একটা প্রোডাক্ট ব্র্যান্ডের লোগো লাগিয়ে দিয়ে এটা রেট দিয়ে দিছে আপনার মনে করেন যে নয় লাখ, দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ। তো আমরা কিন্তু সেম প্রোডাক্টটাই কিন্তু সেম কোয়ালিটি সব কিছু কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে, একদম হোলসেল প্রাইসে দিয়ে থাকি। কারণ আমাদের হচ্ছে গিয়ে মনে করেন যে হিউজ পরিমাণে সেল হয় সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমাদের এখান থেকে পাইকারি নিয়ে সবাই সেল করতেছে, কারণ আমাদের এখানে রেটটা একদম রিজনেবল। আমাদের এখানে আজকে আপনি শুনলে অবাক হবেন, মাত্র দুই হাজার আটশো টাকায় কিন্তু সর্বনিম্ন ড্রোনের দাম। একটা সময় ছিল যখন হচ্ছে গিয়ে আপনার ড্রোনের নাম শুনলেই মানুষ একদম ভয় পেয়ে যেত। আর ড্রোন হচ্ছে গিয়ে আপনার মনে করেন যে দামি জিনিসই, যেটা আপনার সবাই সচরাচর জানে, কিন্তু আমাদের এখানে হচ্ছে গিয়ে আপনার একদম দুই হাজার আটশো টাকায় কিন্তু আপনার ড্রোনগুলো পেয়ে যাবেন। তাও আবার ওই ড্রোনের ভিতরে দুইটা ক্যামেরা প্লাস হচ্ছে গিয়ে দুইটা ব্যাটারি থাকবে। আপনি মানে একদম কম্বো প্যাকেজে কিন্তু আঠাইশশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
মানে এইটা অবিশ্বাস্য ভাই, আঠাশশো টাকা ড্রোন কি আদৌ আকাশে উড়বে?
হান্ড্রেড পার্সেন্ট আকাশে উড়বে। আমি আপনাকে আঠাইশশো টাকার ড্রোনটা একটু চালিয়ে দেখাবো। দর্শক দেখেন আঠাইশশো টাকার ড্রোনটা, এই যে দেখেন কতটা চমৎকার এই ড্রোনটা। এটার কালারটা দেখেন, মানে এত সুন্দর লুকিং দেওয়া হয়েছে। এটা কিন্তু আপনার সামনে একটা ক্যামেরা, নিচে একটা ক্যামেরা, আবার সামনে ফ্ল্যাশ লাইটও আছে, দুইটা ব্যাটারি পাবেন। আর এই ড্রোনটা দিয়ে কিন্তু আপনার ভিডিও করে ভিডিওটা আবার ফেসবুকে ছাড়াও যাবে, রিলস ছাড়া যাবে, বাচ্চারা এনজয় করতে পারবে। অনেক বাবা আছে যারা হচ্ছে গিয়ে প্রবাসে থাকে, তারা কিন্তু বলে যে বাচ্চারা দেশ থেকে ফোন দেয়, বাবা আমার একটা খেলনা ড্রোন লাগবে, আমার একটা ড্রোন লাগবে। তো প্রবাসীরা তো অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, হ্যাঁ, তারা কিন্তু মনে করেন যে বেশি টাকা দিয়ে কিনে দেওয়ার মতো অনেকের সামর্থ্য থাকে না। তারা হচ্ছে গিয়ে এই ড্রোনটা বাচ্চাদেরকে গিফট করতে পারেন, মানে একদম কম প্রাইসের ভিতর থেকে বাচ্চাকে খুশি করে দিতে পারবেন। আপনারা যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন, শখের ড্রোনে আসতে যাচ্ছেন, সরাসরি চলে আসবেন ঢাকা ফার্ম গেট। ঢাকাতে ফার্ম গেট হচ্ছে গিয়ে আপনার চিনে না এমন কোনো মানুষ নেই, সবাই মোটামুটি চিনে। ফার্ম গেটে হচ্ছে গিয়ে চলে আসবেন, ফার্ম গেটে নেমে বাস থেকে নেমেই সাউদিয়া সুপার মার্কেট, আপনারা বাস থেকে নামলেই দেখতে পারবেন সাউদিয়া সুপার মার্কেট। সাউদিয়া সুপার মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসবেন, চোদ্দ নাম্বার শপ, শখের ড্রোন।
দর্শক, আপনারা অনেকেই জেনে থাকবেন ড্রোন এমন একটা জিনিস, এটা চালানোর স্বপ্ন কিন্তু অনেকেরই থেকে যায়। আর বিশেষ করে যারা ব্লগিং করেন তাদের কিন্তু চমৎকার চমৎকার ভিউ নেওয়ার ক্ষেত্রে কিন্তু এই ড্রোনগুলো ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া বিভিন্ন নাটক, সিনেমা বা ডকুমেন্টারি ক্ষেত্রে। কিন্তু বাজেটের কারণে আমরা এই স্বপ্নটা অনেকেই পূরণ করতে পারি না। ঠিক এই লাখ টাকার স্বপ্ন হাজার টাকায় পূরণ করে দিচ্ছে শখের ড্রোন। সো আপনারা যারা স্বল্প বাজেটে ড্রোন কেনার চিন্তা করছেন তারা কিন্তু চাইলে আপনাদের স্বপ্ন পূরণ করতে পারেন, শখের ড্রোনে চলে আসতে পারেন। আপনাদের স্বপ্ন পূরণ হোক সেই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি।